নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে হাজির হয়েছি সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত রেসিপি দই তিহারির রেসিপি। গরম ভাতের সাথে এই দই তিহারি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে চলুন একটুও টাইম না নষ্ট করে তাড়াতাড়ি শুরু করে ফেলি আমাদের দই তিহারির রেসিপি। প্রথমে দেখে নিই উপকরণ। আমাদের আজকের উপকরণ লাগছে দই। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। এখানে 250 গ্রামের আমি একটা মাদার ডেয়ারির টক দই নিয়েছি। আপনারা যে টক দই হাতের কাছে পাবেন সেটাই নিয়ে নেবেন। এর সাথে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি। এখানে আমি 8-10টা রসুনের কোয়া ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কারি পাতা। এরপর আমি টক দইটা এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি 250 গ্রাম টক দই দিয়ে করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। টক দইটা সব আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা বাটির মধ্যে করছি। আপনারা যদি এটা মাটির হাঁড়িতে করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়। এখানে আমার 250 গ্রাম টক দই ঢালা হয়ে গেছে। এরপর আমি একটা চামচ দিয়ে এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা হ্যান্ড ব্রাশ বা যদি আপনারা মাটির হাঁড়িতে করেন তাহলে কাঠের দণ্ড দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে টক দইটা যেন খুব ভালো করে ফেটানো হয়। এখানে টক দইটা যদি খুব ভালো করে ফেটানো না হয় তাহলে কিন্তু যখন এটা রান্না করা হবে তখন এটা কিন্তু দানা দানা হয়ে যাবে, যেটা খেতে কিন্তু খুব একটা ভালো হবে না। তাই হাতে সময় নিয়ে এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না টক দইটা একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। দেখুন, এখানে টক দইটা আমি 3 থেকে 4 মিনিট টাইম নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসেছে। আমার টক দই ফেটানো হয়ে গেছে। এরপর মূল রান্না করার জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা সর্ষে আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এরপর লো আঁচে এই ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। লো আঁচে মোটামুটি 10 থেকে 12 সেকেন্ড মতো আমি এই ফোড়নটা ভেজে নিয়েছি। এই ফোড়নের মধ্যে কারি পাতা ব্যবহার করলে এটা কিন্তু একটা সুন্দর সেন্ট আসে আর এটা কিন্তু খেতেও সুন্দর লাগে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দিয়ে এরপর আমি এই পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। সাউথের এই দই তিহারি খেতে কিন্তু খুব সুন্দর। গরমের সময় যখন আমাদের মুখে ভালো লাগে না কোনো তরকারি, তখন এই টক টক দই তেহারি থাকলে কিন্তু এটা মুখে রুচি ফেরায় আর এটা খেতেও লাগে খুব সুন্দর। ভাতের সাথে তো এই দই তিহারি খাওয়াই যায়, এছাড়াও রুটির সাথেও আপনারা এটা খেতে পারেন আর এটা খেতে কিন্তু খুবই লোভনীয় হয়।
আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজেই আর খুব তাড়াতাড়ি বানানো যায়। হাতে মাত্র 5 মিনিট টাইম থাকলেই এই দই তিহারি কিন্তু বাড়িতে রেডি করা যায়। দেখুন, কথায় কথায় এখানে আমার পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর রঙটা সুন্দর আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলা না ধরার জন্য, যেহেতু গুঁড়ো মশলা আমি ব্যবহার করেছি তাই সামান্য একটু জল দিয়ে এরপর এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আঁচটা লোয়েতে রেখে মশলাটা খুব ভালো করে কষাতে হবে, মশলার কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত আর মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এই মশলা কষাতে কষাতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, কথায় কথায় মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দইটা দেওয়ার সময় অবশ্যই আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, তা না হলে এই দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যেতে পারে। সব দইটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি নেড়ে চেড়ে ভালো করে দইটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দইটা অনবরত নাড়তে নাড়তে দেখবেন দই থেকে জল কেটে যাবে। জল কেটে দইটা অনেকটাই হয়ে যাবে, তখন এটা অনবরত নেড়ে নেড়ে ভালো করে রান্না করে নিতে হবে। আর এই পুরো রান্নাটা করার সময় আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। লোতে রান্না করলে এই দই তেহারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন, এখানে আমার দই আর মশলা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আরও কিছুক্ষণ টাইম ধরে আমি এটা নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব, যতক্ষণ না দই থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা ভালো করে শুকিয়ে যায়। মোটামুটি লো আছে 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে এইটাকে ভালো করে রান্না করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট রান্না করলেই দেখবেন দই তিহারিটা অনেকটা পুরু হয়ে এসেছে। তবে খুব বেশি পুরু করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও পুরু হয়ে যাবে। দক্ষিণ ভারতের একটা জনপ্রিয় খাবার এই দই তিহারি খেতে যে এতটাই লোভনীয় হয়, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। যারা এখনও পর্যন্ত খাননি তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন, কথায় কথায় আমি দই তিহারিটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর এখান থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য চিনি আর সামান্য গরম মশলা। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু টক দই তাই টেস্টটা ব্যালেন্স রাখার জন্য চিনিটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। চিনি আর গরম মশলা দিয়ে এরপর আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে এটাকে আর একটুখানি জাল করে নেব। এটা প্রায় হয়েই এসেছে, আর 1 থেকে 2 মিনিট একটু এটাকে জাল করে নিচ্ছি। যখন হাতে কম সময় লাগে, তরকারি করার টাইম থাকে না, তখন এইভাবে অল্প সময়ে দই তেহারি তৈরি করে ফেলতে পারেন। এটা কিন্তু যেরকম খেতেও দুর্দান্ত হয়, সেরকম বানাতেও খুব টাইম কম লাগে। দেখুন, কিছুক্ষণ জাল করার পর এটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর আমার দই তেহারি একেবারে রেডি হয়ে গেছে। দইয়ের মধ্যে যে জল ছিল সব জলটাই শুকিয়ে গেছে। দই তেহারিটা আর কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, তাহলে কিন্তু এটা খুব পুরু হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। যখন এইরকম ঘনত্বের থাকবে তখনই গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। দেখুন, এখানে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আমার দই তেহারি একেবারে পরিবেশনের জন্য রেডি। এরপর আমি এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে এই দই তেহারিটা আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন, এটা দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও এসেছে খুব সুন্দর। আর কারি পাতা দেওয়ার ফলে এটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। প্রচণ্ড তাতের সময় যখন মুখে কিছু খেতে ভালো লাগে না, তখন আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমার পরিবেশন করা হয়ে গেছে। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। এরপর কিছুটা ভাতের সাথে আমি আপনাদের পরিবেশন করে দেখাই যে এই দই তেহারি ভাতের সাথে কিভাবে পরিবেশন করবেন। তার জন্য এখানে অল্প কিছু ভাত আমি থালায় নিয়ে নিয়েছি। এরপর দই তেহারিটা এইভাবে ভাতের পাশে আমি পরিবেশন করে নিচ্ছি। এরপর গরম গরম ভাত এই দই তেহারি দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিন। এটা খেতে কিন্তু হয়েছে খুব সুন্দর। টক মিষ্টি ঝালের সমন্বয়ে একটা সুন্দর রেসিপি কিন্তু এই দই তেহারির রেসিপি। ভাতের সাথে এই দই তেহারিটা ব্যবহার করার সময় আপনারা একটা পাঁপড় ভাজাও এর সাথে অ্যাড করে নিতে পারেন, সেটাও কিন্তু এর সাথে খেতে খুব সুন্দর লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের খুব ভালো লেগেছে। আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।